হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি এখন চালিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এই গাড়িটি অনেক সুন্দর গাড়ি। এই গাড়িটি কীভাবে চালাইতে হয় আপনাদেরকে এখন দেখানো হবে। দেখতে পাচ্ছেন এই গাড়িটি আমি এখন চালিয়ে দেখাবো। দেখেন এই গাড়িটির পিছনের অংশটাও দেখেন, এলো পিছনের অংশটা দেখতেই পাচ্ছেন। এটা খুবই একটি সুন্দর গাড়ি, খুবই মজবুত, খুবই ভালো গাড়ি। এটা ডাইন সাইড, এটা পিছন সাইড, এটা বা সাইড, আর এটা ভিতরের অংশ, আর এটা মাঝখানের সিট, এটা পিছনের সিট, এটা তলা। এটা বডি খুবই মজবুত, এটা নতুনের মতোই দেখতে পাচ্ছেন। এই গাড়িটির সামনের অংশ খুবই ভালো একটি গাড়ি, নতুনের মতোই, সেকেন্ড হ্যান্ড হলেও খুবই অল্প ব্যবহার হয়েছে। এই গাড়িটি আমি এখন চালিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। ক্লিয়ার দেখতে পাচ্ছেন এই যে গাড়ির চাবি, এই চাবি দিয়ে এই গাড়িটি এভাবে অন করা হয়। আমার মিটারে ওই নিটল বাতি আছে, মানে গাড়িটি নিটলে আছে। এই গাড়ি গিয়ার সংখ্যা 5টি, আর এটা নিটল, আর এটা 1 নাম্বার গিয়ার দেখতে পাচ্ছেন। এই গাড়িটা এখন নিউট্রালে রাখতে হবে, রেখে এটা মোটর সাইকেলের মতোই, এই যে জাস্ট এমনি হালকা একটু পিক আপ নিয়ে এনে সেলফ দিলেই গাড়ি স্টার্ট। গাড়িগুলো এখন স্টার্ট হয়েছে দেখেন। আর এই যে বাম সাইডে এটা ক্লাচ, এটা ক্লাচ ধরতে হইব। আর এই যে পায়ে এটা হলো গিয়ার, এটা হলো গিয়ার, এটা কিন্তু 1 নাম্বার গিয়ার, গিয়ার পালাইছি আমি। এই যে দেখেন 1 নাম্বার গিয়ার দেখা যাচ্ছে, 1 নাম্বার। এই যখন দেখেন গাড়িটা চলবে।
এদিকে আও। বাইরে গিয়ে।